হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার 7 সোসিওলজি নিয়ে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। অর্থাৎ সামাজিক স্তরবিন্যাস বলতে কি বুঝি, এই নিয়ে কিন্তু আমরা আজকে বিস্তারিত ডিটেলসে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট করো না, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো আজকের আলোচনা বিষয় সামাজিক স্তরবিন্যাস সম্পর্কে কিন্তু আজকের এই আলোচনা। ক্লাসটি ধৈর্য ধরে শেষ অবধি অবশ্যই দেখবে, তার কারণ এই যে ডিটেলস যেটা রয়েছে সিলেবাসটা, তোমাদের সিলেবাস যদি দেখো সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন যে পার্টটা রয়েছে অর্থাৎ সামাজিক স্তরবিন্যাস, এই নিয়ে কিন্তু একটা পুরো ইউনিট রয়েছে। একটা ইউনিটের তিনটা পার্ট, সেই তিনটা পার্টের মধ্যে একটা পার্ট হচ্ছে সামাজিক স্তরবিন্যাস। চলো জেনে নিচ্ছি কি রয়েছে এই সামাজিক স্তরবিন্যাসের মধ্যে। দেখো, সামাজিক স্তরবিন্যাস কাকে বলি আমরা প্রথমে এটা জেনে নেব। দেখো, আধুনিক সমাজতত্ত্বে যে সকল বিষয়গুলি তুলনামূলকভাবে গুরুত্ব সহকারে আলোচনা করা হয় তার মধ্যে অন্যতম হলো সামাজিক স্তরবিন্যাস। অর্থাৎ আজকে বর্তমান দিনে দাঁড়িয়ে সমাজে অনেক কিছু আলোচনা করা হয়, তাই না? তো সামাজিক আলোচনার মধ্যে বা সামাজিক স্তরবিন্যাস বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বলছে সামাজিক স্তরবিন্যাস হলো একটি বিশ্বজনীন ঘটনা, এটা সব জায়গায় রয়েছে, সব জায়গায় তুমি যে কোনো দেশে দেখো সমাজে কিন্তু মানুষের মধ্যে একটা স্তর রয়েছে, একটা ক্লাসিফিকেশন রয়েছে মানুষের মধ্যে। বলছে সাধারণভাবে বলা যায় যে সমাজে বসবাসকারী ব্যক্তিবর্গকে বিভিন্ন পর্যায়ে বিভক্ত করাকেই বলা হয় সামাজিক স্তরবিন্যাস। অর্থাৎ আমরা যদি উচ্চবিত্ত ধরি, আমরা যদি মধ্যবিত্ত ধরি, আমরা যদি নিম্নবিত্ত ধরি, তাহলে সোসাইটিকে এইভাবে কিন্তু ভাগ করা হয়। পুঁজিবাদী সমাজের কথা আমরা বলতে পারি, আমরা শোষিত শ্রেণী শাসক শ্রেণীর কথা বলতে পারি। তাহলে এইভাবে প্রতিটা সমাজেই কিন্তু আমরা একটা স্তরবিন্যাস দেখি। এই স্তরবিন্যাস বা বিভিন্ন পর্যায়ে যে বিভক্তকরণ মানুষের মধ্যে, তাকেই আমরা সামাজিক স্তরবিন্যাস বলছি। যেমন আমরা বলতে পারি ধনী দরিদ্রের কথা, শ্রমিক মালিকের কথা ইত্যাদি প্রসঙ্গগুলো আমরা বলতে পারি। তাহলে স্তর মানে কি? একটা সোসাইটিতে বসবাসকারী যে সমস্ত মানুষরা রয়েছে সেই মানুষদের বিভিন্ন পর্যায়ে বিভক্ত করা বা ভাগ করাটাকেই বলা হয় সামাজিক স্তরবিন্যাস। আশা করি টপিকটা বুঝতে পেরেছো। এবার নেক্সট স্লাইডে কি আছে দেখে নেবো। সামাজিক স্তরবিন্যাসের সংজ্ঞা, ডেফিনেশন কারা কারা দিয়েছে, কোন কোন সমাজতত্ত্ববিদ কি কি বলেছেন। দেখো, বিশিষ্ট সমাজতত্ত্ববিদ জিসবার্ট, সেই জিসবার্ট কি বলেছে? প্রাধান্য ও বশ্যতার পরিপ্রেক্ষিতে পরস্পর সম্পর্কযুক্ত স্থায়ী গোষ্ঠী বা শ্রেণীতে সমাজের যে স্তরভাগ রয়েছে তাকেই সামাজিক স্তরবিন্যাস বলা হয়। এগুলো কিন্তু তুমি পরিবর্তন করতে পারো না এই কোটেশনগুলো, তার কারণ বিভিন্ন সমাজতত্ত্ববিদরা যেটা বলেছেন সেটা তোমাকে হুবহু লিখতে হবে মুখস্থ করে।
এবার আর্টস নিয়ে পড়া মানে সম্পূর্ণটাই যে বোধগম্যতার উপরে বেস করে তুমি লিখবে সেটা কিন্তু হবে না। তোমার বোধগম্যতাটা অবশ্যই কাজে লাগবে, তোমার বোঝাটা অবশ্যই দরকার, প্রয়োজন, কিন্তু এই সমস্ত জিনিসগুলোর মধ্যে কিছু বোঝার নেই। অর্থাৎ যেমন মনে করো জিসবার্ট কি বলেছেন, এবার জিনিসটাকে তোমাকে বুঝে নিয়ে তার কোটেশনটা তো তোমাকে সেম লিখতে হবে। এবার যদি তুমি জিসবার্ট এই কোটেশনটা দিয়েছে, এখানে যদি তুমি কার্ল মার্কসের কথা লিখে দাও তাহলে কিন্তু হবে না বিষয়টা, ক্লিয়ার? নেক্সট বলছে সরকিন, বিশিষ্ট সমাজতত্ত্ববিদ সরকিন কি বলেছেন? তিনি বলেছেন নির্দিষ্ট একটি জনগোষ্ঠীতে উঁচু নিচু অবস্থানের ভিত্তিতে শ্রেণীসমূহের মধ্যে যে পার্থক্য বিদ্যমান থাকে তাই হলো সামাজিক স্তরবিন্যাস। নেক্সট বটমর কি বলেছেন? বটমর বলেছেন সকল সমাজ কাঠামোতেই বিভিন্ন স্তর ও শ্রেণীতে সমাজের বিভাজন এবং তার ভিত্তিতে যে ক্ষমতা ও পদমর্যাদার বা মর্যাদার ক্রমোচ্চ বিন্যাস পরিলক্ষিত হয় তাকেই বলা হয় সামাজিক স্তরবিন্যাস। তো বিভিন্ন সমাজতত্ত্ববিদরা যে ডেফিনেশনগুলো দিয়েছে সেই ডেফিনেশন আমি তিনটা জাস্ট নিয়ে আলোচনা করলাম। এই পরবর্তী স্লাইডে আমরা দেখে নেব কি আছে। এখানে বলেছে শিক্ষা ও সামাজিক স্তরবিন্যাসটা কি জিনিস। দেখো, শিক্ষার সঙ্গে সামাজিক স্তরবিন্যাসটা কতটা গুরুত্বপূর্ণ বা কতটা প্রয়োজনীয় সেটা আমরা জিনিসটা একটু জেনে নেব, কিন্তু এটা সোসিওলজি পার্টের মধ্যে তোমাদের না লিখলেও চলবে এই বিষয়টা, ঠিক আছে? এখানে মানে সামাজিক স্তরবিন্যাসের সঙ্গে শিক্ষার কী কী সম্পর্ক রয়েছে এগুলো তোমাদের কিন্তু লেখার প্রয়োজন নেই, এই পার্টটা তোমাদের লিখতে হবে না। তার কারণ এটা কিন্তু আমাদের কমন নোটস। কমন নোটস কেন এই কারণেই বলছি যে সোসিওলজি কিছু পোর্শন এবং এডুকেশনের কিছু পোর্শন এই বছর কিন্তু সেম, সেই কারণের জন্য আমাদের এই পার্টগুলো দেওয়া হয়েছে। এটাও তোমাদের লিখতে হবে না, ঠিক আছে? সামাজিক স্তরবিন্যাসের সঙ্গে শিক্ষা সম্পর্ক দরকার নেই এটা লেখার। আচ্ছা, তো এই সমস্ত বিষয়গুলো যদি সামাজিক স্তরবিন্যাস কি এই নিয়ে যদি তোমরা এই পার্টটাকে লেখো তাহলেই কিন্তু তোমাদের এই ক্লাসটা কভার আপ হয়ে যাচ্ছে। কারণ এর পরবর্তী ক্লাসে আমি সামাজিক স্তরবিন্যাসের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। যেহেতু একসাথে কমন স্লাইডটা বানিয়েছি সেহেতু এখানে তোমাদের দেওয়া হয়ে গেছে শিক্ষা ও সামাজিক স্তরবিন্যাসের মধ্যে কি ডেফিনেশন মানে ডিফারেন্সটা কি রয়েছে বা সম্পর্ক কি রয়েছে, রিলেশনস কি রয়েছে, এই নিয়ে আলোচনা মানে অলরেডি অন্য টিচাররা করবেন। তো আমাদের প্রসঙ্গ হচ্ছে সামাজিক স্তরবিন্যাস কাকে বলে, এই নিয়ে আলোচনা ছিল আজকের ক্লাসটা। পরবর্তী ক্লাসটা অবশ্যই আসবে ক্যারেক্টারিস্টিক্স অফ সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন, অর্থাৎ সামাজিক স্তরবিন্যাসের যে সমস্ত বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই সমস্ত বৈশিষ্ট্যগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো পরবর্তী ক্লাসটিতে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। আর তার আগে তোমাদের বলে দেই আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো 6295916282 এবং 7076398606 নাম্বারে। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.